হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে হিস্ট্রি অনার্স সেকেন্ড সেমিস্টারের কুড়ি নম্বরের প্রশ্ন নিয়ে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিগত বছরের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো যদি তোমরা দেখে থাকো তাহলে তোমরা দেখতেই পারবে যে কুড়ি নম্বরে প্রাচীন রোমের কৃষি অর্থনীতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এই প্রশ্নটি দু থেকে তিনবার এসেছে। পাঁচ বছরের প্রশ্ন ঘাটলেই তোমরা দেখতে পাবে। সুতরাং সেখান থেকে বোঝা যাচ্ছে যে এই প্রশ্নটা কতটা ইম্পর্টেন্ট। তো তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে বা ভিডিও পজ করে যেভাবেই হোক খাতার মধ্যে নোট ডাউন করে নিতে পারো। আনসারটা দেখো, প্রাচীন রোমে কৃষি অর্থনীতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তো রোমান সভ্যতা ছিল নগরভিত্তিক, কিন্তু রোমান সভ্যতা ছিল নগরভিত্তিক কিন্তু তা সত্ত্বেও রোমান অর্থনীতি ছিল কৃষি নির্ভর। বিশেষত গ্রামাঞ্চলে অবস্থিত বৃহৎ কৃষিজমি বা ল্যাটিফুন্ডিয়াম থেকে আসা উদ্বৃত্ত সম্পদ নগর ও নাগরিক জীবনে ব্যয় নির্বাহ করতে সাহায্য করত। আর এই ল্যাটিফুন্ডিয়ামগুলোর কৃষি উৎপাদন ছিল সস্তা দাসশ্রমের ওপর নির্ভরশীল। ঐতিহাসিক পেরি অ্যান্ডারসন তার Passages from Antiquity of to Feudalism গ্রন্থে লিখেছেন, ইটালীয় ল্যাটিফুন্ডিয়ামগুলির উত্থানের পরিপ্রেক্ষিতে পশুচারণ, খামারগুলির ও ঐতিহ্যগত কৃষির উল্লেখযোগ্য সম্প্রসারণ ঘটে এবং মদ তৈরির জন্য নানা স্থানে দ্রাক্ষা ও অলিভ এবং নানা তার সাথে খাদ্যশস্য বর্ধিত হারে উৎপাদিত হতে থাকে। রোমে সেই সময় দুটি নাগরিক শ্রেণী ছিল, প্যাট্রিশিয়ান ও প্লেবিয়ান। প্যাট্রিশিয়ানরা ছিল অভিজাত, প্রভূত জমির মালিক ও নানা সুযোগ সুবিধার অধিকারী। অন্যদিকে প্লেবিয়ানদের অল্প জমি ছিল, কোনো কোনো ক্ষেত্রে তারা নিঃস্ব ছিল। তাই অনেক সময় তারা প্যাট্রিশিয়ানদের জমিতে স্বাধীন শ্রমিক হিসেবে কাজ করত। রোম ও তার আশেপাশের উর্বর জমিতে ভালো ফসল ফলানো যেত। রোমে জমির মালিকানা দুই প্রকার ছিল, ব্যক্তিগত এবং সরকারি মালিকানা। কেনা জমি, উত্তরাধিকারী সূত্রে পাওয়া জমি, ভালো ভালো কাজের স্বীকৃতিস্বরূপ পাওয়া জমি, এগুলো হচ্ছে ব্যক্তিগত মালিকানা। সরকারি মালিকানাতে উর্বর অনেক খাস জমি ছিল, যাকে অগার পাবলিকাস বলা হতো। এই জমির অধিকার নিয়েই দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব ছিল প্যাট্রিশিয়ান ও প্লেবিয়ানদের মধ্যে। শেষ পর্যন্ত খ্রিস্টপূর্ব তিনশো সাতষট্টি খ্রিস্টপূর্বাব্দে এই দ্বন্দ্বের অবসান হয় প্লেবিয়ানদের জয়ের মধ্য দিয়ে। কিন্তু প্লেবিয়ানদের মধ্যে অবস্থাপন্নরা প্যাট্রিশিয়ানদের সাথে হাত মিলিয়ে ক্ষমতার কেন্দ্রে চলে আসেন।
সাধারণ প্লেবিয়ানরা রাজনৈতিক বেশ কিছু অধিকার পাওয়া সত্ত্বেও অর্থনৈতিকভাবে পিছিয়ে ছিল। অনেক সময় জমিজমা বিক্রি করে ক্ষেত মজুর, এমনকি দাসেও পরিণত হয়। এইভাবে অভিজাতদের হাতে সঞ্চিত হতে থাকে অভূতপূর্ব পরিমাণ জমি। তার মধ্যে রোমায় রোমের যুদ্ধনীতির দৌলতে রোমান অভিজাত ছাড়াও ইটালির অন্যান্য অঞ্চলের অভিজাতরা বিপুল পরিমাণ জমির মালিক হয়ে বসে। বড় বড় কৃষিক্ষেত্রকে নিয়ে ল্যাটিফুন্ডিয়াম গড়ে ওঠে এবং রোমের কৃষি অর্থনীতির চেহারাই পাল্টে যায়। পেরি অ্যান্ডারসনের ভাষায় বলা যায়, the rise of the Italian latifundia lay to a great extension of pastoral ranching and the intercropping of wine and olive with cereal cultivation. Roman সৈনিকরা যেসব অঞ্চল জয় করে, অনেক সময় তারা সেই সব অঞ্চলে যুদ্ধবন্দীদের জমিগুলি অধিগ্রহণ করে সেখানেই স্থায়ীভাবে আস্তানা গড়ে তোলে। তবে বেশ কিছু স্বাধীন চাষির অস্তিত্ব তখনও ছিল। ছোট বা মাঝারি জমিতে তারা নিজেদের মতো করে চাষাবাদ করত। মাঝে মাঝে তারা স্বাধীন মজুর দিয়েও চাষ করাতো। এই ব্যবস্থা কলোনেট ব্যবস্থার অন্তর্গত ছিল। প্রাথমিকভাবে কৃষির প্রয়োজন ছিল পারিবারিক চাহিদা মেটানোর জন্য, কিন্তু কালক্রমে উদ্বৃত্ত ফসল বিক্রির জন্য বাজারভিত্তিক কৃষি ব্যবস্থার সূত্রপাত হয়। যুদ্ধবিগ্রহে দীর্ণ রোমের স্বাধীন কৃষকরা ব্যস্ত থাকায় চাষের দায়িত্ব দেশি বিদেশি দাসেদের ওপর পড়ে। ফলে সস্তা দাসশ্রম নির্ভর বড় বড় জমিতে পুঁজিবাদী কৃষি ব্যবস্থার বিকাশ হয়। কৃষি পদ্ধতিটি আমদানি করেছিল রোমানরা গ্রিস থেকে। শস্য আবর্তন পদ্ধতিতে খাদ্যশস্য এমনভাবে চাষ করা হতো, একই জমিতে বছরে একাধিকবার শস্য চাষ করা হতো। মাটিকে গভীরভাবে কর্ষণ করার জন্য বিভিন্ন ধরনের শস্য চাষের জন্য নতুন নতুন লাঙল ব্যবহার করা হতো। কার্থেজের অনুকরণে শস্য মাড়াই করত রোমানরা। তাদের প্রধান শস্য ছিল গম। এছাড়া বিট, গাজর, সর্ষে, লাউ, মৌরি মৌরি, বিভিন্ন ধরনের শস্য, পেঁয়াজ, জিরে, ধনে, রসুন, বাঁধাকপি, মূলো চাষের কথা জানা যায়। প্লিনির ন্যাচারাল হিস্ট্রি বই থেকে এই কৃষিকাজের মূল হাতিয়ার ছিল অর্ধচন্দ্রাকৃতি লাঙল। পরে ধীরে ধীরে কাস্তের ব্যবহার শুরু হয় ও ভেলস নামক ফসল কাটার এক যন্ত্র তারা ব্যবহার করত। ফসল কাটা ও ঝাড়ার পর তাকে সূর্যের তাপে শুকিয়ে গোলায় তুলে রাখা হতো ব্যবহারের জন্য। তারা গম পিষত বড় এবং ভারী পাথর দিয়ে। বেশি পরিমাণ গমের ক্ষেত্রে গাধা ও চাকা ব্যবহার করা হতো। তবে ল্যান্টি সরি তবে ল্যাটিফুন্ডিয়াতে চাষ করে।
যে রোমানরা খুব লাভের মুখ দেখত তা নয়, কারণ রোমের বাজারকে কেন্দ্র করেই উৎপাদন হতো, অথচ রোমানরা বিদেশ থেকেই তাদের খাদ্যশস্যের বেশিরভাগটা আনত। ফলে দেশীয় শস্যের যা উৎপাদন মূল্য ও বাজার দরের চেয়ে কমে যায় এবং বহু ইটালীয় মুনাফা লাভ করতে না পেরে ধ্বংস হয়ে যায়। অন্যদিকে ছোট কৃষকরা বড় কৃষকদের সাথে প্রতিযোগিতায় না পেরে ঋণগ্রস্ত হয়ে দেউলিয়া হয়ে যায়। পরিস্থিতির চাপে পড়ে ক্রমশ বিকল্প উৎপাদন নিয়ে ভাবনা চিন্তা শুরু করলো ল্যাটিফুন্ডিয়ার উৎপাদক এবং মালিকরা। নেক্সট প্যারাগ্রাফ হচ্ছে, ক্রমে রোমানরা খাদ্যশস্য আমদানি ছেড়ে ফল উৎপাদনে মনোনিবেশ করে। উর্বর জমিতে উর্বর জমিতে দ্রাক্ষা, মাঝারি জমিতে অলিভ এবং অনুর্বর জমিতে পশুপালনের কাজে ব্যবহার করা শুরু হয়। ইটালির দ্রাক্ষা সুরা বিক্রি করে তারা প্রচুর লাভের মুখ দেখে। অগার ফালেরনাস এবং মন্স ম্যাসিকাস মার্কা দ্রাক্ষা মদিরা গ্রিসে প্রচুর দামে বিক্রি হতে শুরু করে। অলিভ তেলের বাজার ছিল বিশ্ব জুড়ে। প্রাচ্যের বিভিন্ন দেশ থেকেও তারা বিভিন্ন ফলের বীজ এনে লাগাতে শুরু করে ইটালিতে, যেমন আর্মেনিয়া থেকে আনা চেরি, এপ্রিকট প্রভৃতির বীজ। ফসল ব্যবসাকে কেন্দ্র করে ল্যাটিফুন্ডিয়াগুলো যথেষ্ট লাভের মুখ দেখে। রোমের বিভিন্ন প্রদেশেও এই সময় রোমান সৈনিক ও রাজকর্মচারীদের কল্যাণে কৃষিকাজ যথেষ্ট উন্নতি লাভ করে। প্রদেশগুলোর যুদ্ধবন্দী এবং দরিদ্র জনগণের জমিগুলোকে দখল করে ছোট বড় আকারে বিভিন্ন উন্নত প্রযুক্তির ব্যবহার করে যে চাষাবাদ তারা শুরু করে তাতে অনেক সময় সম্রাটদের আগ্রহ ও উৎসাহ বিশেষভাবে চোখে পড়ে। যেমন সিজার রোমান সৈনিকদের স্পেনের খাস জমিগুলো দান করে এবং বেসামরিক লোকজনকে কার্থেজ, করিন্থ, সিসিলি জমি দান করে। আবার অগাস্টাসও তার সৈনিকদের মিশরের জমি অধিগ্রহণ এবং সেখানে গম চাষে উৎসাহিত করে। এইসব প্রদেশে সেচের উন্নতি ও বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষবাসে সম্রাট সিজার এবং অগাস্টাসের যথেষ্ট ভূমিকা ছিল। তাই মিশর, টিউনিসিয়া, সিরিয়া, স্পেন প্রভৃতি অঞ্চল থেকে গম, দ্রাক্ষা, অলিভ প্রভৃতি বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছিল। নেক্সট এবং লাস্ট প্যারাগ্রাফ। বেইলিফদের অলসতা, দুর্নীতি ও দাসদের ফাঁকি মারার প্রবণতা, সর্বোপরি ঘন ঘন দাস বিদ্রোহ ল্যাটিফুন্ডিয়াগুলোতে সমস্যার সৃষ্টি করে। ফলে প্রয়োজনে দেখা দিল কৃষি সংস্কার। এই অবস্থায় খ্রিস্ট এই অবস্থায় একশো চৌত্রিশ খ্রিস্টপূর্বাব্দে টাইবেরিয়াস গ্রাচাস কৃষি সংস্কার করে অভিজাতদের হাতে জমির পরিমাণ বেঁধে দিলেন। জমির মালিকদের থেকে অধিগৃহীত জমি গরিবদের মধ্যে বন্টনের সিদ্ধান্ত গ্রহণ জানিয়েছিলেন। তাতে অভিজাতদের তরফ থেকে তা মানতে অস্বীকার করা হয়, ফলে প্রস্তাবটি কার্যকর হয় না। কিন্তু এই সংস্কারের জেরে পরবর্তী সময় রোমের কৃষি ব্যবস্থায় নানা রকম পরিবর্তন যে সাধিত হয়েছিল তা অস্বীকার করা যায় না। ল্যাটিফুন্ডিয়াতে একসময় দাসের অভাবেও বিদ্রোহ বিদ্রোহের দাসের অভাবে ও বিদ্রোহের ভয় স্বাধীন চাষি ও কলনাইদের গুরুত্ব বাড়তে থাকে। কিন্তু মালিকদের বৈজ্ঞানিক পদ্ধতি চাষে প্রয়োগের অনীহা পরিস্থিতি খারাপ করে তোলে। অন্যদিকে প্রদেশগুলো বৈজ্ঞানিক চাষ পদ্ধতি গ্রহণ করে কৃষিতে দারুণ সাফল্য অর্জন করতে থাকে আর ইটালীয় কৃষি পিছিয়ে পড়তে থাকে। এই অবস্থায় সিজার অগাস্টাসের মতো শাসকরা পরিস্থিতি উন্নতিকল্পে এগিয়ে আসেন। বড় বড় জমি ভেঙে ছোট ছোট জমি ব্যবস্থা করে যুদ্ধ বন্ধ, জলদস্যুদের দমন করার ফলে দাসের অভাবে দেখা দেওয়ায় দাসের অভাব দেখা দেওয়ায় তারা কলনায় ও স্বাধীন শ্রমিক নির্ভর চাষের ব্যবস্থা করেন। কলনায় ও স্বাধীন শ্রমিকদের ঋণের ব্যবস্থা করেন। অবশিষ্ট দাসেদের প্রতি ভালো ব্যবহার করা শুরু হয় এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে দাস করা চাষ সরি বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করাতে উৎসাহ দেওয়া হয়। সব মিলিয়ে ইটালিতে চাষের উন্নতি সত্তর খ্রিস্টপূর্বাব্দ থেকে একশো আশি খ্রিস্টাব্দের মধ্যে বেশ চোখে পড়ে। এই উন্নতিতে ছোট জোতের চাষের ব্যবস্থা ও কলনায় ও স্বাধীন চাষিদের ভূমিকা অবশ্যই স্মরণীয়। নোটটা অবশ্যই তোমরা পড়বে, কারণ খুবই ইম্পর্টেন্ট এই বছরের জন্য যারা দু হাজার চব্বিশে সেকেন্ড সেম দেবে পরীক্ষা হিস্ট্রি অনার্স Calcutta University আন্ডারে। তার থেকে বড় কথা, ভালো করে অবশ্যই পড়বে, দেখবে, পড়াটা বোঝার চেষ্টা করবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক বাটনটি প্রেস করে দিও, আর প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। বাই।